আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে মজাদার ক্রিমি ও ঝামেলাহীন একটি রেসিপি। আজকে আমি তৈরি করব হোয়াইট চিকেন। একদম ভিন্ন স্বাদের কিছু খুঁজছেন তাদের জন্য আজকে রেসিপিটা হতে যাচ্ছে। পারফেক্ট সাদা মশলার মৃদু স্বাদ, দই ও দুধের ক্রিমি টেক্সচার আর মুরগির মোলায়েম, তা সব মিলিয়ে তৈরি হবে এক অসাধারণ খাবার। তো চলুন দেরি না করে একসাথে দেখে নিই কীভাবে খুব সহজে বানিয়ে নিতে পারেন আজকের মজাদার এই হোয়াইট চিকেন। সুস্বাদু হোয়াইট চিকেন তৈরি করার জন্য প্রথমে আমি এক কেজি মুরগির মাংস ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এর সাথে এক চা চামচ পরিমাণে লবণ, দুই টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা, এক চা চামচ পরিমাণে সাদা গোলমরিচ বাটা আর এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি টক দই। এবার এই মুরগির মাংসের সাথে এই মিশ্রণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। আর সময় না থাকলে চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে সঙ্গে সঙ্গে রান্নায় চলে যেতে পারেন। তবে এই চিকেনটাকে এক ঘন্টা সময় ধরে মাখিয়ে রাখলে বেশি ভালো হয়। আমি এই চিকেনটাকে ম্যারিনেট করে তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। চিকেনটা ম্যারিনেট হতে থাকবে আর এই সময়ের মধ্যে আমি পরবর্তী রান্নায় চলে যাচ্ছি। প্রথমে আমি একটি হাঁড়িতে হাফ কাপ পরিমাণে রান্না করা সয়াবিন তেল নিয়েছি। এখানে এক কাপ পরিমাণে আমি পেঁয়াজ কুচি দিয়ে হালকাভাবে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটাকে খুব বেশি ভাজা ভাজা করা যাবে না, হালকাভাবে পেঁয়াজটাকে একটু ভেজে নরম করে নিতে হবে। মিডিয়াম আঁচে দুই থেকে তিন মিনিট সময় ধরে পেঁয়াজটা হালকাভাবে ভেজে নিচ্ছি। যদি পেঁয়াজ ভাজার সময় পেঁয়াজের কালারটা চলে আসে তাহলে চিকেন কোরমার রংটাই বদলে যাবে। পেঁয়াজের কালারটা সাদাই রয়েছে। এবার একটি ঝাঁঝি চামচ দিয়ে আমি তেল থেকে এই সফট আর নরম পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছি। তারপরে এই গরম তেলের মধ্যে আমি একটি দারচিনি, একটা কালো এলাচ আর দুইটি সবুজ এলাচ, চারটি লং দিয়েছি। একটা তেজপাতাকে দুই ফালা করে হালকাভাবে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। আর এতে করে তেলের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই তেলের মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য আমি এই চিকেনটাকে ভুনে নেব। মিডিয়াম আঁচে রেখে ছয় থেকে সাত মিনিটের মতো এই চিকেনটাকে একটু কষিয়ে নিতে হবে। এতে করে কাঁচা যে আদা রসুন বাটা দিয়েছি সেটা আর থাকবে না। তেলের সাথে চিকেনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কষিয়ে নেওয়ার সময় এখানে কোনো পানি দেওয়া যাবে না, চিকেন থেকে এক্সট্রা একটা পানি উঠে যাবে কিছুক্ষণের মধ্যেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চিকেনটা ভুনতে থাকবে আর এই সময়ের মধ্যে চিকেন কোরমার মশলাটা তৈরি করে নিচ্ছি। তারপরে একটি ব্লেন্ডার জগ নিয়েছি, এখানে আমি ছয় পিস কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। হোয়াইট চিকেনের জন্য কোনো শুকনা মরিচ এখানে দেওয়া যাবে না, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। খোসাটা ছাড়িয়ে দশটা কাঠবাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এক টেবিল চামচ পরিমাণে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। পোস্তটা আমি পাটায় বেটে নিয়েছি। অনেক সময় ব্লেন্ডারে পোস্তটা ব্লেন্ড হতে চায় না, তা আমি পাটায় বেটে দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণে কোকোনাট পাউডার দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটি চিকেনের মধ্যে ফ্লেভার আসবে। এরপরে এক টেবিল চামচ পরিমাণে জিরা বাটা দিয়ে দিচ্ছি। জিরাটা আমার বাটায় ছিল, আপনাদের বাটা না থাকলে আস্ত জিরা এখানে এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিবেন। এরপর এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ, চারটি দারুচিনি দিয়ে দিচ্ছি।
তারপর যে পেঁয়াজটা সফট করে রেখেছিলাম সেই পেঁয়াজটা এখন দিয়ে দিচ্ছি। প্রয়োজন মতো কিছু পানি দিয়ে এই মশলাগুলোকে এখন ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে। আর দেখতে পাচ্ছেন হোয়াইট চিকেনের জন্য লোভনীয় ফ্লেভারে একটি চিকেন কোরমার পেস্ট তৈরি করে নিলাম। চিকেনটা থেকে পানিটা শুকিয়ে গিয়েছে, চিকেনটা ভুনা ভুনা হয়ে গেছে আর উপরে তেলটা উঠিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি। এবার এই চিকেনের মধ্যে আমার সেই লোভনীয় কোরমার পেস্টটা দিয়ে দিচ্ছি। ব্যাস, সবগুলো পেস্ট কেচে কুচে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। গ্রাইন্ড কোরমার পেস্ট দিয়ে দেওয়ার পর চিকেনের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। তারপর ব্লেন্ডার জগে কিছুটা কোরমার পেস্ট লেগে আছে, তাই জগটা ধুয়ে আমি এখানে দুই কাপ পরিমাণে পানি অ্যাড করছি। পানি দিয়ে দেওয়ার পর এখানে আমি সবশেষে এক চা চামচ পরিমাণে কেওড়া জল দিয়ে দিচ্ছি। পানি আর কেওড়া জল চিকেনের সাথে মিশিয়ে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট সময় ধরে এই চিকেনটাকে এখন রান্না করে নিব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে চিকেন কোরমাটাকে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। চিকেন কোরমাটার লবণ ঠিক আছে কিনা আমি সেটাও চেক করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি। তারপর নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দশ পনেরো মিনিটের মতো কোরমাটা আমি রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কোরমাটা কিন্তু রোস্টের মতো কালার হবে না, দেখতে সাদাই হবে। কোরমা কিন্তু একটু রোস্টের তুলনায় ঝোলটা বেশি হবে। আমি কিন্তু ঝোলটা আর কমাবো না, কারণ এটা ঠান্ডা হলে কিছুটা টেনে আসবে। আমি এই পরিমাণে ঝোলটা রেখেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ঝোলটা রাখতে পারেন। রান্না কিন্তু হয়ে গিয়েছে। এবার চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, যার কারণে উপরের সবটুকু তেল ভেসে উঠবে। আর দেখিয়ে নিলেন খুব সহজে চিকেন কোরমাটা আমি রেডি করে নিয়েছি। এই চিকেন কোরমাটা দেখতে যেমন ক্রিমি আর মজাদার, খেতেও অসাধারণ। এই কোরমাটা দিয়ে গরম গরম নান, পরোটা কিংবা পোলাওর সাথে খেতে পারেন। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন, পরিবারের সবাই নিশ্চয়ই খুব পছন্দ করবে। ভালো লাগলে লাইক করে দিন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও দারুণ রেসিপি পেতে পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।